ইউটিউব সাবস্ক্রাইবার বন্ধুরা, সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ধন্যবাদ। তো আসলে অনেকদিন পর আবারও লাইভে আসলাম আজকে এশা নামাজের পর।
এক হাজার টাকা উইথড্রোর কোনো ঝামেলা নেই। নাম্বার টু, দক্ষ
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে সমাধান দিয়ে থাকে।
আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় অনেক ভালো আছি।
তাই
তো আসলে আমি প্রায় সময় লাইভে আসি একটাই কারণ, যে কারণ হচ্ছে আপনারা হয়তো বা জানেন যে আমি সবাইকে ইসলামের দাওয়াত দিই।
এছাড়াও রয়েছে চব্বিশ
আপনারা সবাই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, পাশাপাশি অন্যদেরকে উৎসাহিত করার জন্য যেন সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারে। তো আসলে আমরা যারা এখনো সেই চিন্তা করি না, কবরের চিন্তা করি না, তাদের কাছে আমার অনেক রিকোয়েস্ট রইল ভাইয়েরা, অবশ্যই চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। পাশাপাশি আমরা সবাই একদিন মরবো, এটা বাস্তব, এটা কথা আমরা চিন্তা করে আমরা যেন মসজিদে যাই, নামাজ পড়ি।
ভারতবর্ষে একশো দশ কোটি মানুষ আছে, ভেতরে রাগ আছে।
তো আসলে আজকে এক বেশি তেমন লাইভ করব না। তো আপনাদের কাছে আমার একটাই চাওয়া রইল, আপনারা যেখানে আমার লাইভটা দেখতেছেন চেষ্টা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। তো এই বলে আজকে এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।